নমস্কার বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগতম। মরে যাবেন তাও যেন নভেম্বর মাসে এই তিনটি স্থানে ভুল করেও যাবেন না, কারণ শনি আপনাকে সতর্ক করছেন। জেনে বা না জেনেও যদি এই তিন জায়গায় আপনি পা রাখেন তবে আপনার সমস্ত উন্নতি শত্রুর কাছে চলে যাবে। আপনার জীবন নরকের মতো হয়ে যাবে। দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে, টাকা হাতে থাকবে না এবং সমস্ত টাকা হাসপাতালে যেতে শুরু করবে। ভালো কাজ হতে হতে বিগড়ে যাবে এবং আপনার এমন মনে হবে যেন আপনার জীবনে কারো কুঞ্জর পড়েছে। আপনি নানা রকম উপায় করবেন, জ্যোতিষ বাবাদের কাছে যাবেন, কিন্তু এই বিপদের আসল কারণ হল সেই তিন জায়গা যেখানে আপনি জেনে বা না জেনে পা রেখে দেন এবং সেখানে আপনার পা রাখতেই আপনার ধ্বংস শুরু হয়ে যায়। আপনার জীবনে সমস্যা আসা শুরু হয়ে যায়, ভালো ভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়, ভালো নসিব বদনশীল হয়ে যায়। আসল সেই তিনটি স্থান কি যেখানে নভেম্বর মাসে আমাদের ভুল করেও পা রাখা উচিত নয়? এই তথ্য গুরুজি আপনাকে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে দিয়েছেন। আর বিপদ বেশি তৈরি হচ্ছে কারণ নভেম্বর মাস জুড়ে রাহু আপনার উপর নজর রাখতে চলেছে। রাহু আপনার পঞ্চমভাবে বসে আছে, যা আপনার অর্থের, আপনার স্বাস্থ্যের এবং সবচেয়ে বড় কথা আপনার উজ্জ্বল ভবিষ্যতের ঘর। আর রাহু এখানে আপনাকে শুভ ফল দিতেই চায় না, আপনার জীবনে কেবল সংকট নিয়ে আসতে চায়। আপনাকে খুব সাবধান থাকতে হবে এবং সব দিক থেকে আপনার কর্মকে মজবুত করে রাখতে হবে। তবে এই দণ্ডাধিকারী কর্মফলদাতা শনিদেব আপনার জীবনে এত খুশি দেবেন, এত খুশি দেবেন যে কোন খুশি রাহু আটকাতে পারবে না। কিন্তু গুরুজি আপনাকে সতর্ক করতে চান, ভুল করেও এই তিন স্থানে যাবেন না, নয়তো আপনার সমস্ত পুণ্য পাপে পরিণত হবে, নয়তো আপনার ভালো কাজগুলো হয়ে যাবে এবং আপনার মানসিক ভারসাম্য বিগড়ে যাবে। এই তিন জায়গার নেতিবাচকতা এমন প্রভাব আপনার মস্তিষ্কে ফেলবে যে আপনি ভুল সিদ্ধান্ত নিতে শুরু করবেন। আপনি লোকজনের উপর রাগ করতে শুরু করবেন, নিজের কথা দিয়ে নিজের কাজ বিগড়ে ফেলবেন এবং শত্রুতার উদ্দেশ্য পূরণে সফল হবে। আপনাকে জানাতে চাই, এমন একজন মানুষ আছেন যার সাথে আপনি থাকছেন, কিন্তু সেই মানুষের সঙ্গ আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখান থেকে আপনার ধ্বংস শুরু হয়ে যাবে। নভেম্বর কুড়ি ফেব্রুয়ারি পাঁচ মাসে আপনাকে খুব সাবধান থাকতে হবে, কারণ সাফল্য আপনার থেকে মাত্র এক কদম দূরে। আপনি সামান্য একটু খেয়াল রাখলে সাফল্য আপনার ঝোলায় এসে পড়বে। কিন্তু আপনি অহংকার দেখালেন এবং আজকের ভিডিওকে উপেক্ষা করলেন, তবে বুঝে নিন আপনার ধ্বংস শুরু হয়ে যাবে। কারণ আপনি যদি ভুল করেও সেই জায়গায় পা রাখেন যেখানে রাহুর মতে রাখা উচিত ছিল না, তবে আপনার রাহু বিগড়ে যাবে এবং তখন শনিদেবও আপনাকে ভালো ফল দিতে পারবেন না। এর মানে আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখা খুব জরুরি। সেই তিনটি স্থান সম্পর্কে ভালোভাবে জানা খুব জরুরি, কারণ গুরুজি আপনাকে যে কথাগুলি বলেছেন তা অন্য কেউ আপনাকে বলবে না। কারণ এই পুরো জগৎ আপনার উপর হিংসা করে, আপনাকে ঘৃণা করে, আপনাকে পথ থেকে সরাতে চায় এবং নিজেদের কাজ হাসিল করতে চায়। কেউ আপনাকে এগিয়ে যেতে দেখতে পারে না। এই কারণেই এই লোকেরা ইচ্ছাকৃতভাবে আপনার দিক ভ্রষ্ট করবে এবং আপনার পা ভুল জায়গায় ফেলাবে। যদি আপনি আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখেন তবে আপনি সেই তিন স্থান সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন, যার পরে রাহু চাইলেও আপনাকে অশুভ ফল দিতে পারবে না, আর শনিদেব আপনার ভাগ্য বদলে দেবেন, এই গ্যারান্টি আছে। এই কারণেই গুরুজি চান যে আপনি এই ভিডিওটি একদম চুপচাপ শেষ পর্যন্ত দেখুন। আপনার মনে যে চিন্তা আছে তা সে টাকার হোক, চাকরির হোক বা পরিবারের হোক, কিছু সময়ের জন্য সমস্ত চিন্তা ভুলে যান। একটি ঘরে চুপচাপ শান্ত মন নিয়ে কাউকে কিছু না বলে এই ভিডিওটি একদম মনোযোগ দিয়ে শুনুন, কারণ প্রত্যেকটি স্থান এক একটি শক্তি ধারণ করে। যেমন আমরা মন্দিরে গেলে সেখানে ইতিবাচক শক্তি পাব, কিন্তু আমরা যদি কোন শ্মশান বা কবরস্থানে যাই বা নোংরা এলাকায় যাই তবে সেখানে আমরা নেতিবাচকতা এবং নেগেটিভ শক্তি পাব। এর মানে হল প্রতিটি ক্ষেত্র, প্রতিটি স্থান, প্রতিটি জায়গা তার নিজের মধ্যে একটি শক্তি ধারণ করে এবং সেই শক্তির প্রভাব আমাদের উপরে। সেই তিনটি স্থান যা আপনার জীবন নষ্ট করতে চলেছে সেখানে আপনাকে ভুল করেও যাওয়া উচিত নয়। এরপর গুরুজি একে একে সেই তিনটি স্থান সম্পর্কে আপনাকে জানাতে চলেছেন। যদি আপনি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তবে আপনার উদ্ধার হবে, আর যদি আপনি এই ভিডিওটি মাঝপথে ছেড়ে দেন তবে আগামী সময় আপনার সাথে যা হবে তার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। সবার আগে মা রানীর সৎ ভক্তরা এই ভিডিওটি লাইক অবশ্যই করে দিন এবং সৎ মনে যে ভক্ত আজ কমেন্ট বক্সে জয় মাতাবি লিখবেন তিনি সব ধরনের বিপদ থেকে মুক্তি পাবেন। গুরুজি এবার আপনাকে সেই তিনটি স্থান সম্পর্কে বলতে চলেছেন যেখানে আপনাকে নভেম্বর মাসে পা রাখা উচিত নয়। ভুল করেও এই তিনটি জায়গায় যাবেন না। একটা কথা খেয়াল রাখবেন, গুরুজি আপনাকে যে তিনটি স্থান সম্পর্কে বলতে চলেছেন সেই জায়গাগুলো খুব গোপনীয়। আপনাকে তার ঢাকঢোল চারজনের মাঝে পেটানো উচিত নয়। অনেক সময় এমন হয় যে আপনি কোনো ভালো কথা জানতে পারেন, তখন আপনি তা আপনার বন্ধু বা আত্মীয়দের বলে দেন।
সবার ভালো চাওয়া খুব ভালো কথা, কিন্তু এখন আপনার ভবিষ্যতের কথা, আপনার নভেম্বর মাসের কথা। আজকের ভিডিওতে গুরুজি আপনাকে যে তিনটি জায়গা সম্পর্কে বলতে চলেছেন তা কাউকে বলবেন না, এবং আপনি মনে মনে এই কথাটি গেঁথে নিন যে আমাকে এই তিনটি জায়গায় ভুল করেও যাওয়া উচিত নয়, নয়তো রাহু আমার জীবনে এত সমস্যা নিয়ে আসবে যা আমি স্বপ্নেও ভাবিনি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গুরুজি যে কথাগুলি বলছেন তা মনোযোগ দিয়ে বুঝুন। আপনার মনকে শান্ত করে সমস্ত চিন্তা পাশে রেখে প্রত্যেকটি কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। প্রথম নম্বর স্থানে যেখানে আপনাকে যাওয়া উচিত নয় তা হল লড়াইয়ের কোন জায়গা। কখনো কখনো এমন হয় যে দুটো দল একে অপরের সাথে ঝগড়া করছে, লড়াই করছে। তারা আমাদের পরিচিত হোক বা না হোক, তবুও আমরা গাড়ি থামিয়ে তামাশা দেখতে শুরু করি। যদি সেখানে কোনো পরিচিত বন্ধু বা আত্মীয়কে দেখা যায় তবে আমরা গিয়ে মাঝে মিটমাট করার চেষ্টা করি। কিন্তু এখন রাহু আপনার পঞ্চম ভাবে আছে, যা আপনার স্বাস্থ্যের কেন্দ্র। একটা কথা খেয়াল রাখবেন, গুরুজি আপনাকে সতর্ক করছেন। যদি দুইজন ঝগড়া করে বা বিবাদ করে তবে আপনাকে সেখানে গাড়ি থামানো উচিত নয়। আপনাকে সেই স্থানে একদমই থাকা উচিত নয়। আপনাকে সোজা সামনে এগিয়ে যেতে হবে। যদি আপনি সেখানে গাড়ি থামান, মাঝে কোনো বিবাদ মেটানোর চেষ্টা করেন, তবে তারা দুজন তো সেই ঝামেলা থেকে মুক্ত হয়ে যাবে এবং উড়ন্ত তীর আপনার উপর আসার সম্ভাবনা আছে। যেমনটা আমরা বলেছি, রাহু পঞ্চমভাবে বসে আছে, সেটি স্বাস্থ্যেরও কেন্দ্র। তাই স্বাস্থ্য নষ্ট করার জন্য রাহু নানা রকম ষড়যন্ত্র আপনার জীবনে তৈরি করতে চলেছে। খুব সাবধানে থাকুন। হতে পারে পরিস্থিতি এত খারাপ হয়ে যায় যে হাতাহাতি পর্যন্ত পৌঁছাতে পারে এবং রক্তপাত হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। গুরুজি আপনাকে সতর্ক করছেন। আপনাকে নিজের সম্পর্কে ভাবতে হবে, নিজের পরিবারের সম্পর্কে ভাবতে হবে। সে আপনার আপন হোক বা খুব কাছের বন্ধু, আপনাকে সেখানে থাকা উচিত নয়। আপনি এটা খেয়াল রাখুন। যদি আপনি সেখানে থেকে যান তবে আপনার আগামী মাসটি নষ্ট হয়ে যেতে পারে। আপনি যে স্বপ্ন দেখেছিলেন, যে পরিকল্পনা তৈরি করছিলেন, যে প্ল্যান বানাচ্ছিলেন, সব মাটিতে মিশে যাবে। কারণ সম্পূর্ণভাবে আপনাকে বিশ্রামে যেতে হতে পারে। এমন পরিস্থিতিও তৈরি হতে পারে বা জেল হওয়ারও আরেকটি সম্ভাবনা তৈরি হচ্ছে। গুরুজি আপনাকে এই কারণেই সচেতন করছেন।
কারণ আপনি খুব ভালো মানুষ। আপনার হৃদয় এত ভালো যে আপনি নিজের চোখে অন্যায় দেখতে পারেন না। কখনো কখনো নিজের তো কি পরের জন্য আপনি লড়াই করে ফেলেন, কিন্তু এখন গ্রহের অবস্থান দেখে আপনাকে মনের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। পরিস্থিতিকে নিজের হাত দিয়ে সামলাতে হবে। আবেগে ভেসে যাওয়া উচিত নয় এবং যেখানেই লড়াই ঝগড়া চলছে নভেম্বর মাসে সেই স্থান থেকে দূরে থাকুন, নয়তো আপনি এত খারাপভাবে ফেসে যাবেন যে যারা লড়াই করছিল তারা তো নিজেদের মধ্যে বন্ধু হয়ে যাবে, কিন্তু আপনার আগামী সময় জেলে কাটবে। কারণ রাগ আসে মাত্র দুই মিনিটের জন্য, কিন্তু মানুষের পুরো জীবন তখন জেলে কাটে। যেমন কোন মানুষ যদি কাউকে খুন করে দেয়, রাগ তো ছিল পাঁচ মিনিটের, কিন্তু তারপর তাকে আজীবন কারাদণ্ড ভোগ করতে হয়, তাকে নিজের পুরো জীবন জেলে কাটাতে হয় পাঁচ মিনিটের রাগের কারণে। এই কারণে গুরুজি আপনাকে সচেতন করছেন, নভেম্বর মাসে এই ভুল করবেন না, নয়তো পুরো পাড়ার সামনে মাথা নিচু হয়ে যাবে। কেউ আপনার ভালো কাজ শুনবে না, কেউ এটা জানার চেষ্টা করবে না যে আপনি তো লড়াই জোগাড়া মেটাতে গিয়েছিলেন। সবাই আপনাকে খারাপ চোখে দেখবে। তাই গুরুজির কথা মেনে চলুন, সুরক্ষিত থাকবেন। এবার সময় এসেছে সেই দ্বিতীয় জায়গা সম্পর্কে বলার যেখানে গেলে বিপদ তৈরি হতে চলেছে। দ্বিতীয় সেই কোন স্থান যেখানে আমাদের নভেম্বর মাসে ভুল করেও যাওয়া উচিত নয়। এরপরে আরও আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ তথ্য আসতে চলেছে। আপনি যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তবে অর্ধেক পথে ছেড়ে যাওয়ার ভুল করবেন না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গুরুজি ডঙ্কা বাজিয়ে বলছেন, আপনার বিন্দুমাত্র ক্ষতিও হবে না। সেই জায়গাটি হলো আপনাকে ভুল করেও এমন স্থানে যাওয়া উচিত নয় যে বাড়িতে লোকেরা আমিষ, মাংস, মাছ ইত্যাদি খায়। যে বাড়ির লোকেরা ঘরের ভেতরে মাংস খায় বা মদ পান করে। একটা কথা খেয়াল রাখবেন, এই সমস্ত জিনিস তামসিক প্রবৃত্তির মধ্যে আসে এবং যেখানে এগুলি তৈরি হয়ে যে বাড়িতে এমন খাবার দাবার হয় সেখানে দেবতা বাস করেন না। যে মানুষের হাতে আমিষ হয় সেই মানুষের কাছ থেকে ভগবান ভোগ পর্যন্ত গ্রহণ করেন না। যদি সে নিজের বাড়িতে মন্দির তৈরি করে ভগবানের পূজা করে সব বৃথা। এখন ধরুন সে আপনার বন্ধু, আত্মীয় বা প্রতিবেশী এবং আপনি তার বাড়িতে বারবার যান, তাকে ডাকতে চলে গেলেন, কিছুক্ষণের জন্য তার বাড়িতে চা খেতে চলে গেলেন বা তার সাথে কোন জরুরি কথা বলতে চলে গেলেন, এবং সেখানে যদি আমিষ তৈরি হয় তবে বুঝে নিন তার বাড়িতে কেবল প্রেতাত্মা, খারাপ শক্তি এবং নেতিবাচক শক্তি উপস্থিত থাকে। গুরুজি আপনাকে সতর্ক করছেন এবং নভেম্বর মাসে অত্যন্ত সাবধান করছেন।
আমরা ভালো ভালো কাজ করি, গরিবদের দান করি, পশুদের সেবা করি, বয়স্কদের মাঝে খাবার বিতরণ করি, বৃদ্ধাশ্রমে গিয়ে কখনো কখনো টাকা দিই, এতে আমাদের পূর্ণকর্ম বাড়ে। কিন্তু এমন স্থানে যাওয়া আমাদের পূর্ণকর্ম কমিয়ে দেয়, কারণ সেখানে তো নেতিবাচকতা আছে এবং সেই নেতিবাচকতার প্রভাবে আপনার মস্তিষ্কে প্রভাব পড়তে শুরু করে। আপনি পাগলের মতো আচরণ করতে শুরু করেন, জিনিস ভুলে যেতে থাকেন। সেই কারণে আপনি খুব বেশি রাগও করতে শুরু করেন এবং আপনার পরিবারের সাথে আপনার সম্পর্ক নষ্ট করে ফেলেন। গুরুজি আপনাকে সতর্ক করছেন, এমন বাড়িতে ভুল করেও যাবেন না যেখানে মাংস তৈরি হয়। এমন জায়গায় ভুল করেও যাবেন না যেখানে মদ বিক্রি হয় বা মদ পান করা হয়। কিছু কিছু বাড়ি এমনও থাকে যেখানে বৃদ্ধরা খুশি নন, যেখানে তাদের সন্তানরা সবসময় অপমান করে মন্দ কথা শোনায়। যে বাড়িতে বৃদ্ধরা খুশি নন সেই বাড়িতে মা লক্ষ্মী কখনোই থাকেন না। আপনাকে সতর্ক করছি, যদি আপনার কোনো বন্ধু আপনার সামনে তার মা বাবাকে খারাপ কথা বলে তবে তাকে বিশ্বাস করবেন না। যে নিজের ভগবান মা বাবাকে কোন খারাপ কথা বলছে সেই মানুষটি ঠিক হতে পারে না। তার বাড়িতে যাওয়া ঠিক নয়, কারণ এমন বাড়িতে কখনো পবিত্রতা থাকে না। এমন বাড়িতে পা রাখলে আমাদের উন্নতি চলে যায়। এমন বাড়িতে ভেতরে বসলে আমাদের মস্তিষ্কে খারাপ খারাপ প্রভাব পড়তে শুরু করে। আমাদের মন ও মস্তিষ্কে খারাপ খারাপ চিন্তা আসতে শুরু করে। আপনার যদি যেতেই হয় তবে এমন জায়গায় যান যেখানে লোকেরা একসাথে মিলেমিশে একে অপরের ভালো চায়। এমন বাড়িতে যান যেখানে প্রতিদিন সাত্ত্বিক খাবার তৈরি হয়। মন্দিরে যান, আপনজনদের কাছে যান, এমন কোন জায়গায় যান যা সাত্ত্বিক পরিবেশে পরিপূর্ণ। যদি আপনি এমন জায়গায় যান তবে নভেম্বর মাসে কেবল এবং কেবল ধ্বংসই পাবেন। এবার গুরুজি আপনাকে তৃতীয় জায়গাটি সম্পর্কে বলতে চলেছেন। আর এখানে যদি আপনি তৃতীয় স্থান সম্পর্কে না শোনেন তবে প্রথম ও দ্বিতীয় স্থান সম্পর্কে শোনার কোন মানেই থাকবে না। আমাদের কথা খুব গুরুত্বের সাথে শুনুন, কারণ এই তৃতীয় স্থানটি প্রতি মাসে আপনার ধ্বংস ডেকে আনে। আপনি অনেকবার অনুভব করেছেন যে আমি প্রতি মাসে নতুন কিছু করার স্বপ্ন দেখি, কিন্তু প্রতি মাসে আমার স্বপ্ন মাটিতে মিশে যায়। টাকা তো কামাই, কিন্তু টাকা হাতে থাকে না। মনে হয় আমার বাড়ি, পরিবার, টাকা, চাকরি, ব্যবসা সবকিছু যেন কেউ বেঁধে দিয়েছে। তবে আপনার এই ভাবনা একদম ঠিক।
কারণ প্রতি মাসের শুরুতে আপনি এমন ভুল করে ফেলেন যার কারণে আপনার পুরো মাসটি খারাপ কাটে, দারিদ্র্যে কাটে, সঞ্চয় করতে পারেন না, প্রতি মাসে হাসপাতালের চক্কর কাটতে হয়। কখনো আপনি অসুস্থ হয়ে যান, কখনো আপনার স্ত্রী অসুস্থ হয়ে যান, কখনো মা বাবা অসুস্থ হয়ে যান। জীবন এত জটিলতায় জড়িয়ে গেছে যে কিভাবে বেরিয়ে আসা যায় তার কোন সমাধান পাওয়া যাচ্ছে না। কিন্তু যেই তৃতীয় স্থানটি সম্পর্কে আমরা আপনাকে বলতে চলেছি, নভেম্বর মাসের এই মাসে যদি আপনি সেখানে পা না রাখেন, যদি আপনি সেখানে না যান, তবে বুঝে নিন এই নভেম্বর মাসের প্রতিষ্ঠিত মাসে আপনাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এই নভেম্বর মাসে আপনি সাফল্যের এমন কীর্তি স্থাপন করবেন যা দেখে আপনার সমস্ত শত্রু জ্বলতে থাকবে। এমনকি লোকেরা বুঝতেই পারবে না যে হঠাৎ এত এগিয়ে গেল কিভাবে। খুব গোপন কথা বলতে চলেছি যা আপনাকে কেউ বলবে না, তাই ভিডিওর সাথে একদম শেষ পর্যন্ত জুড়ে থাকুন, কারণ আজকের এই ভিডিওটি আপনার একদিন তৈরি করবে না, দুই দিন তৈরি করবে না। আপনি যদি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেন এবং সেই তৃতীয় স্থানটি সম্পর্কে জেনে নেন, তবে আসন্ন পুরো বছরটি আপনার জবরদস্ত এবং অঢেল ধন সম্পদে ভরা থাকবে। বন্ধুরা, কখনো কখনো আমরা দেখি যখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি তখন মাঝে কোন চৌরাস্তা আসে, কোন তিন রাস্তার মোড় আসে, কোথাও কোন বাঁক আসে, তখন আমরা দেখি কোথাও কোন ফল রাখা আছে, কোন থালা সাজিয়ে রাখা আছে, লেবু লঙ্কা পড়ে আছে, কুণ্ড কেটে তার উপর সিঁদুর লাগিয়ে কিছু লোক চৌরাস্তায় তিন রাস্তার মোড়ে রেখে দেয়। এখন যখন আমরা ওদিক দিয়ে যাই তখন সাধারণভাবেই আমাদের দৃষ্টি তার উপর পড়েই যায় এবং দৃষ্টি পড়তেই মনে এক নেতিবাচকতা আসে যে আমি টোনা টোটকা দেখে ফেললাম, এখন দেখার কথা নয়, ওখান থেকে তো হাজার হাজার লোক যাচ্ছে, সবারই নজর পড়বে, কিন্তু ভুল করেও তার উপর দিয়ে গাড়ি চালানো উচিত নয়, নিজেকেও তার উপর দিয়ে লাফিয়ে যাওয়া উচিত নয়। কখনো কখনো আমরা মোবাইলে মগ্ন থাকি, এক হাতে মোবাইল চালাতে থাকি, সব মনোযোগ মোবাইলে থাকে, সামনে চলতে থাকি এবং নিচে কোন টোটকা থাকে, কোন কালো জাদু থাকে, তন্ত্রমন্ত্র থাকে, তার উপর দিয়ে পা দিয়ে চলে যাই এবং এখান থেকেই সর্বনাশ শুরু হয়ে যায়। একটা কথা খেয়াল রাখবেন, গুরুজি আপনাকে পরিষ্কার ভাষায় বুঝিয়ে দিচ্ছেন, মরে যাবেন তো যেন নভেম্বর মাসে এই স্থান দিয়ে ভুল করেও যাবেন না যেখানে টোনা টোটকা করা হয়েছে। যদি আপনি ভুল করেও তাকে পা দিয়ে সরিয়ে দেন বা পা দিয়ে লাফিয়ে যান বা তার উপর গাড়ি চালিয়ে দেন, তবে আপনার ধ্বংসের দিন শুরু হয়ে যাবে। কিছু লোক নিজের জীবন নিয়ে এতটাই বিরক্ত হয়ে যায় যে তারা নিজেদের জীবনের বিপদ দূর করার জন্য এই ধরনের টোনা টোটকা করে তারা চৌরাস্তায় তিন রাস্তার মোড়ে কোনো বাঁকে কোণে এমন জিনিস রাখে এবং যখন অন্য কোন মানুষ তার উপর দিয়ে যায়, তখন সেই মানুষের সমস্ত বিপদ লাফিয়ে যাওয়া মানুষের উপর চলে যায়। এখন আপনি নিজেই বলুন, এমনিতেই আপনার জীবনে এত দুঃখ আছে, দারিদ্র্য নিয়ে আপনি পেরেশান, দায়িত্ব নিয়ে আপনি পেরেশান, ঋণ নিয়ে আপনি পেরেশান, এখন সেই মানুষটারও সমস্যা আপনার মাথায় চলে আসবে, তাহলে ভাবুন কত বড় বিপদের পাহাড় আপনার মাথায় ভেঙে পড়বে। গুরুজি সবসময় আপনার ভালো চান, এই কারণেই আপনাকে সঠিক জ্ঞান দেওয়ার জন্য সঠিক সময় এসেছেন, যাতে নতুন মাসে আপনার উপর সমস্যা না আসে এবং নতুন মাসে আপনি সব ধরনের ঝামেলা থেকে বেঁচে যান। প্রতি মাসে আমরা ভাবি কিছু বধ করব, কিছু ভালো করব, কিছু নতুন করব, কিন্তু হয় সেটাই আমরা কিছুই করতে পারি না। খুব পরিশ্রম করি কিন্তু ফল পাই না। প্রতি মাসে টাকা বাঁচাই কিন্তু ঔষধপত্র, অসুস্থতা, বাড়ির খরচে সেই টাকা শেষ হয়ে যায়। এখানে আপনাকে খুব সাবধান থাকার দরকার আছে। আপনাকে আপনার পুণ্য কর্মগুলি সঞ্চয় করে রাখার দরকার আছে। অনেক লোক আছে যারা আমাদের পেছনে হাত ধুয়ে লেগে থাকে, টোনাটোটকা করে, তন্ত্রমন্ত্র করে তাদের থেকে বাঁচার একটা রামবাণ চিকিৎসা আপনাকে বলতে চলেছি। যদি মনোযোগ দিয়ে শোনেন তবে কোন শত্রু আপনার বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। আপনার চারপাশে একটি সুরক্ষা কবচ তৈরি হয়ে যাবে। আপনাকে এমন দিব্য মন্ত্র দিতে চলেছি যা আপনার সব সমস্যার সমাধান করে দেবে। কিন্তু আপনি প্রথমে প্রতিজ্ঞা নিন। গুরুজি আজ যে তিনটি জায়গা সম্পর্কে বলেছেন, নভেম্বর মাসে আমরা ভুল করেও সেখানে পা রাখব না। কারণ জেনে বা না জেনেও যদি আমরা সেই তিন স্থানে পা রাখি তবে আগামী মাসেও আমাদের দারিদ্র্য, অভাব এবং অনাহার সহ্য করতে হবে। নয়তো আমরা জীবনে কখনো এগিয়ে যেতে পারব না। কথাগুলি খেয়াল রাখলে এবং এই স্থানগুলি থেকে দূরে থাকলে তবে নভেম্বর মাসে আপনি সবকিছু পাবেন যার আপনি অধিকারী। সমস্ত খুশি একে একে আপনার ভাগে আসতে শুরু করবে। শত্রুর কুঞ্জর আপনার উপর পড়তে পারবে না এবং ইতিবাচক শক্তি আপনার সাথে জুড়ে থাকবে। দেবতাদের কৃপা আপনি পেতে থাকবেন এবং সবচেয়ে বড় কথা, আপনার পুণ্যের ক্ষয় হবে না, পুণ্যকর্ম বাড়বে, শুভ ফল আপনি পাবেন এবং জীবন হয়ে যাবে। আপনাকে কি উপায় করতে হবে? আমাদের কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে বজরংবলীজির মন্দিরে যেতে হবে এবং তার সামনে সর্ষের তেলের বা চামেলি তেলের একটি প্রদীপ জ্বালাতে হবে। এবার আপনাকে বজরংবলীজির বারোটি নাম নিতে হবে, যা এই প্রকার: হনুমান, অঞ্জনী সুত, বাজুপুত্র, মহাবল, রামেশ্বর, ফাল্গুন সখা, তিন রাক্ষ, অমিত বিক্রম, উধক্রমণ, সীতাশোক বিনাশক, লক্ষণ, প্রাণদাতা, দশগ্রীব, দর্পহা। হনুমানজির এই বারোটি নাম এগারো বার জপ আপনাকে করতে হবে। প্রতি মঙ্গলবার এই কাজটি করে দেখুন, গ্যারান্টির সাথে বলছি, সমস্ত শত্রু বাধার অন্ত হবে, ভূতপ্রেত বাধার অন্ত হবে। কাজে যে বাধা আসছিল সেই সেই বাধাগুলি দ্রুতগতিতে দূর হতে শুরু করবে।
মনে যে আশা ছিল তা পূরণ হতে শুরু করবে। সন্তান লাভের যোগ তৈরি হবে। অর্থের ক্ষতি বন্ধ হবে এবং বজরংবলীজির কৃপায় আপনার জীবনের প্রতিটি মুহূর্ত সুন্দর হয়ে যাবে। এই কথাতে এই ভিডিওটিকে একটি ভালোবাসার লাইক করে কমেন্ট বক্সে সৎ মনে জয় শ্রী শ্যাম অবশ্যই লিখে দিন।